গুড মর্নিং ফ্রেন্ডস, তোমাদের অভোগী কানাড়া রাগটা চলছিল। এর গত এপিসোডে তোমাদের বিলম্বিতটা হয়ে গেছে, এই এপিসোডে তোমাদের মুখটা দিয়ে দিচ্ছি। এটা যারা কম্পিটিশনের প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য। আর যেটা মেইন কথা, আগে আলাপটা সুন্দর করে করে নেবে। আলাপটা টোটাল রাগের যে যে নোটগুলো লাগছে টোটালটাই আলাপের উপরে আছে। এইবার তোমার স্থায়ী স্থায়ী কথা কি আছে, স্ক্রিনের থেকে বড় আর আসবে না, আমি মুখে বলে দিচ্ছি, তোমরা প্লিজ মুখে একটুখানি শুনে নাও, কারণ এটা আমার মোবাইল দিয়ে করা তো স্ক্রিনে এর বড় আর আসবে না। তাহলে সুখ দুঃখ দো না ভাই, সুখ দুঃখ দো না ভাই, ইহ কথন জানা ভাই, ইহ কথন জানা ভাই। দেখেছো? এবার সারগামটা দেখে নাও। এটা তোমাদের যেহেতু বিলম্বিত, এবার তালটাও আমি লিখে দিয়েছি। তিন থেকে শুরু হচ্ছে, তিন চার, এটা সোম চিহ্ন, এটা ফাঁক চিহ্ন, এটা দুই। তাহলে তিনে কি আসছে? সা সা। চারে কি আসছে? রে ধা সা রে। সোমেতে আসছে মা গা আ, এটা একটা আ। ফাঁকে আসছে মা ধা। দুইয়ে আসছে গা আ মা রে। আমি স্ক্রিনে তোমাদের লেখাটা বড় করে দেখিয়ে দেবো, আগে যেহেতু এখন দেখাচ্ছি একটুখানি ছোট লাগছে তোমাদের কাছে, স্ক্রিনে একবার করে বড় করে দেখিয়ে দেবো। তাহলে কি আসছে তালটাও দেখো, তোমাদের কথার উপরে আমি বসিয়ে দিয়েছি যাতে তোমাদের তালে অসুবিধা না হয়। তাহলে তিনে আসছে সা সা, চারে আসছে রে ধা সা রে, সোমে আসছে মা গা আ, ফাঁকে আসছে মা ধা, দুইয়ে আসছে গা আ মা রে। নেক্সট ধা রে সা আ, মা মা ধা গা একসাথে হবে, যেটা একসাথে থাকবে সেটা একসাথে হবে, ধা গা মা, গা মা রে সা। এবার কথাটা দেখো, সা সাতে আসছে সুখ, রেধা একসাথে আছে, রেধাতে আছে দু, খোটা আছে সা রে, মা গা দো ও, মাধা নো ও, গা আ ভা মা রে ই। নেক্সট লাইন ধারে ই হো সা আ কথ মা মা থ ন ধা গা মা যা গা মা মা রে সা ভাই। তাহলে স্ক্রিনে লেখাটা আরেকটুখানি দেখে নাও, এটা টোটাল তো এর থেকে আর বড় আসবে না। দেখে নিয়েছো তোমরা স্ক্রিনের লেখাটা।
প্রথমে তোমাদের আলাপটা আমি একবার আর একটুখানি করে দিচ্ছি, একটুখানি শর্টে। এই রাগটাতে তোমার পা আন্নি বর্জিত আছে, মানে এই রাগটাতে পা আন্নি লাগবেই না টোটালটাতে। তাহলে দেখে নাও একবার। সরে গা মা ধা সা সা দা মা গা মা রে সা। আলাপটা একবার করে তোমাদের আমি ওটা সারগামটা দেখিয়ে দেবো, টাইমও অনেক লেগে যাবে, যেহেতু আলাপটা করা আছে তাহলে থাক, আলাপটা দেখাচ্ছি না, তোমাদের সারগামটাই দেখিয়ে দিচ্ছি। নোটেশনটা লিখে নিয়েছো তাহলে দেখে নাও। প্রথমে কি আসছে? সা সা রে দা সা রে মা গা মা দা গা মা রে সা ধ রে সা মা মা ধা গা মা গা মা রে সা। এইবার কথাটা দেখো, সুখ দুঃখ দুঃখ দা না এই কথা না জানা। এবার তোমাদের যেহেতু এক আঙ্গুল দিয়ে যেটা দেখানোর, এক আঙ্গুল দিয়ে যে ফিঙ্গারিংটা তোমরা দেখতে চাও সেই এক আঙ্গুল দিয়ে তোমাদের ফিঙ্গারিংটা একটুখানি দেখে নাও। তাহলে কি আসছে? প্রথমে আসছে সা সা রে দা সা রে মা গা মা দা গা মা রে সা।
দা রে সা মা মা দা গা মা গা মা রে সা। এইবার তোমাদের যে কথাটা আসছে দেখো, সা সাতে আসছে সুখ দুঃখ দা না এ হয় কথন জানা সুখ দুঃখ আন সুখ দুঃখ সুখ দুঃখ এবার যেটা আসছে তোমার দুটো করে সারগামে একটা করে কথা, তাহলে এটা কি আসছে সা সা, তাহলে সুখ রে ধা দু সা রে খা মা গা দ মা দা ন গা বা মা রে ই দা রে ইয়ে হয় কথ সাতে আসছে ক মা মা থ দা গা মা যা গা মা রে সা না বা। এইবার তোমাদের আমি একবারে করে দিচ্ছি। সুখ দুঃখ আন এইবার একবারে দেখে নাও, সারগামটা একবার দেখিয়ে দিচ্ছি, দেখো। সা সা রে দা সা রে মা গা মা দা গা মা রে ধা রে সা মা মা দা গা মা গা মা রে সা। এবার কথাটা বসিয়ে দিচ্ছি, দেখে নাও। সুখ দুঃখ দাগ না সুখ দুঃখ দাগ। এইবার তোমরা দো থেকে আলাপটা একবারে করতে পারো, দেখে নাও। সুখ দুঃখ দাগ। এইবার যখন আলাপটা করবে এই ইয়ের থেকে তোমাদের কম্পিটিশনের জন্য, তখন কিন্তু আটা করতে হবে, দেখে নাও।
সুখ দুঃখ এই টোটালটা আসবে। এবার তোমরা যদি মনে করো যে তোমাদের সারগামটা তোমাদের এই রাগের যে আলাপটা আরেকটু বাড়াবে, বাড়িয়ে নিতে পারো, কিংবা আর একটু স্লো করবে তাও করতে পারো, তোমাদের গায়কের উপর ডিপেন্ড করছে। তবে এই গানের সাথে যখন তুমি ধরবে তখন তুমি একটু স্লো করবে, স্লো করলে খুব ভালো হবে। ওকে ফ্রেন্ডস, আর একবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সুখ দুঃখ সুখ দুঃখদা। ওকে ফ্রেন্ডস, তাহলে তোমরা অভোগী কানাড়া রাগের যে বিলম্বিতটা তোমাদের আজকে দিয়ে দিলাম, আগে যে আলাপটা দিয়েছি ওটাই যদি তুমি মনে করো গাওয়ার পরে তুমি এই আলাপটাই করবে, তবে এটাই অনেক ভালো হবে। কারণ এই একটা আলাপ আবার আলাদা আর একটা আলাপ করতে গেলে তোমাদের টাইমেরও অনেক ব্যাপার আছে, যেহেতু তোমাদের কম্পিটিশন সামনে। এটা টোটালটা রাগটা তোমরা পঁয়তাল্লিশ মিনিটের ভিতর কভার করতে পারো, আমি ঠিক সে তেমনভাবেই দেবো। এবার পরে যদি তোমাদের তান লাগে, অন্য কিছু লাগে, তাহলে পরে আমি সেগুলো কভার করব। ওকে ফ্রেন্ডস, তাহলে এটা খুব অভোগী কানাড়া রাগ, একটু মাথায় রাখতে হবে শুধু এই রাগটাতে পা আর নি তোমাদের টোটালি নেই। কখনো গাই, যখন তুমি গাইবে তখন যেন এই দুটো সরগম তোমাদের হাতে না আসে, তাহলে তোমরা ডিসকোয়ালিফাই হয়ে যাবে। ওকে ফ্রেন্ডস, তোমরা আমার চ্যানেলে যারা নতুন এসছো তাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল। আর তোমরা যারা আমার চ্যানেলে ফার্স্ট থেকে আসো তাদের জন্য তো আমার অপুরন্ত ভালোবাসা রইল। তোমরা আমার চ্যানেলটা দেখছো, এতেই আমি অনেক খুশি। আর তোমাদের যখন এই কম্পিটিশনের জন্য তোমরা যারা রিকোয়েস্ট করেছো তাদের জন্য এই রাগটা দিচ্ছি। আর এরপরে আমি আবার তোমাদের পরীক্ষা সিলেবাসে চলে যাবো এই রাগটা কমপ্লিট হলে। ওকে ফ্রেন্ডস, তাহলে সুস্থ থেকো, ভালো থেকো, টাইম প্লে প্লিজ একটু গান নিয়ে বসো। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।